আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আলোচনা করতে চাই আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপ, যেটা ভারত এবং শ্রীলঙ্কায় যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। 7ই ফেব্রুয়ারি থেকে খেলা শুরু হওয়ার কথা। এবারে সর্বোচ্চ 20টা দল 4টা গ্রুপে বিভক্ত হয়ে খেলবে, আপনারা জানেন। এবং সেক্ষেত্রে মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে ক্রিকেট কূটনীতি এবং আঞ্চলিক রাজনীতিতে যে ঝড় বইছে, সেই ঝড়ের পাল্টা ঝড় হিসেবে বাংলাদেশ কিন্তু বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে যাবে না, অনড়। আইসিসির অনুরোধও তারা বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছে। এখন আইসিসি বিকল্প চিন্তা করছে বাংলাদেশকে কিভাবে বিশ্বকাপে খেলানো যায়, যেহেতু বাংলাদেশের চাহিদা বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়া হোক। কিন্তু ইতিমধ্যে ভারত সরকার তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিশ্বকাপে অংশগ্রহণকারী বিভিন্ন দলের খেলোয়াড়দের যে ভিসা লাগবে ভারতে প্রবেশের জন্য, সেই ভিসা নিয়ে অনেক দলই জটিলতায় পড়েছেন। গণমাধ্যম তথা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে যে খবর এসছে, ইউএসএর চারজন পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড় তাদের ভিসা ক্লিয়ার হয়নি এবং তারা ভিসা পাননি এখনও। তবে ভিসা প্রক্রিয়া যে বাতিল হয়ে গেছে তা নয়, সময় লাগছে, প্রশাসনিক জটিলতার কারণে তাদের ভিসা প্রক্রিয়া পেতে দেরি হচ্ছে। সেই চারজন হচ্ছেন আলী খান, পেস বোলার, সায়ান জাহাঙ্গীর, এই দুজনেরই আবার ইউএসের নাগরিকত্ব রয়েছে, যদিও তারা পাকিস্তানি বংশোদ্ভূত। অপর দুজন এহসান আদিল ও মোহাম্মদ মহসিন, এ দুজনেরই পাকিস্তানি পাসপোর্ট রয়েছে। ইউএসএতে তারা বসবাস করেন এবং আইসিসির কোড অফ কন্ডাক্ট মেনেই তারা ইউএসএ দলের হয়ে ন্যাশনাল টিমে ক্রিকেট খেলার জন্য সুযোগ পেয়েছেন। সো এই চারজনই বিশ্বকাপ স্কোয়াডে আছে ইউএসএ দলের। তাদের ভিসা অবশ্যই পেতে হবে, নাহলে দলটি খেলবে কি করে? এই খবরের লিঙ্কেজ ধরে জিম্বাবুয়ে দলের অধিনায়ক সিকান্দার রাজা, তিনিও যেহেতু পাকিস্তানি বংশোদ্ভূত, তারও ভিসা পাওয়া নিয়ে জটিলতার সৃষ্টি হতে পারে, বা পাকিস্তান হলেই ভারত ভিসা দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করবে, অনেক বেশি খবরদারি করবে, খোঁজ খবর নেবে, বিভিন্ন দপ্তর, অফিস, মন্ত্রণালয় তাদের ক্লিয়ারেন্স নেবে, তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় এই ভিসা ইস্যু করবে। সো এইখানে একটা বাড়তি জটিলতা আছে পাকিস্তানি বংশোদ্ভূতদের জন্যে, এই জটিলতা ভারতে রয়েছে। সো সিকান্দার রাজাকেও সেই লম্বা প্রক্রিয়া অতিক্রম করতে হবে। এছাড়াও আপনি যদি দেখেন ইউএই, কানাডা, ওমান এবং ইটালিতেও একাধিক পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড় এই বিশ্বকাপ দলগুলোতে আছে। সো তাদের ক্ষেত্রেও ভারতে প্রবেশের ক্ষেত্রে ভিসা পেতে বিলম্ব হবে এবং জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের যেতে হবে, অনেকগুলো এক্সট্রা ডকুমেন্ট তাদেরকে সাবমিট করতে হবে। এবং এই যে ধর্মীয় উগ্রপন্থিতা বা এই অঞ্চলের আঞ্চলিক রাজনীতিতে ধর্মকে ইস্যু করে ভারত পাকিস্তান দ্বৈরথ তো অনেক পুরনো, কিন্তু সাম্প্রতিক সময়ে মুস্তাফিজকে ঘিরে বাংলাদেশের সাথেও যে ধর্মীয় উগ্রবাদিতার যে স্লোগানটা তুলে দেওয়া হলো, এবং আপনি দেখেন যে ভারতে হিন্দুরাই হিন্দুদেরকে বাংলাদেশি সন্দেহে, মুসলিম সন্দেহে মেরে ফেলেছে, এরকম ঘটনা ঘটেছে। তো এইগুলো নিশ্চয়ই রেগুলার ঘটছে না, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, অ্যাক্সিডেন্টালি দু একবার ঘটে গেছে। বাংলাদেশেও কিছু সনাতনী মানুষের উপর বিচ্ছিন্নভাবে হামলা হয়েছে, কিন্তু সেইটাকে ইস্যু বানিয়ে আন্তর্জাতিক মোড়কে এটাকে একটা কালার দেয়া কিংবা এটাকে সুপ্রতিষ্ঠিত করবার চেষ্টা করা, আসলে ক্রিকেট এ ধরনের ভদ্রতার শিক্ষা দেয় না, সহনশীলতার শিক্ষা দেয় না। Cricket is a game of gentleman. ক্রিকেটের মাধ্যমে আমরা এই যে রাজনৈতিক বৈরিতা বা রাজনৈতিক দূরত্ব আঞ্চলিক পর্যায়ে সাবকন্টিনেন্টে যেটা আছে, আমরা মনে হয় ক্রিকেটের মাধ্যমে এগুলোকে কমিয়ে নিয়ে আসতে পারি। সেভাবে পজিটিভলি প্রত্যেকটি দেশের সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের চিন্তা করা উচিত। কিন্তু সাধারণ জনগণ দেখেন হুজুগে মাতাল, তারা ধর্মীয় উগ্রবাদের দোহাই দিয়ে ভারতীয় হিন্দু কমিউনিটি তারা মুসলিম দেখলেই আক্রমণে হামলে পড়ছে, বা বাংলাদেশি দেখলেই যদি আক্রমণে হামলে পড়ে, বাংলাদেশি জার্সি পরে তারা বিচরণ করতে গিয়ে যদি বিপাকে পড়েন, সিকিউরিটি কনসার্ন যদি থেকেই যায়, আইসিসির স্বাধীন মানে সিকিউরিটি কমিটি যেটা পর্যবেক্ষণ দিয়েছে যে এই সিকিউরিটি থ্রেটটা বাংলাদেশি খেলোয়াড়, কর্মকর্তা, সমর্থকদের উপর থাকতে পারে, থাকবে, এবং সেটা মাঝারি পর্যায়ের একটা ঝুঁকি। তো সব কিছু মিলিয়ে যেটা হচ্ছে যে ভারত বিশ্বকাপের হোস্ট হয়েছে, তাদের এই সমস্ত প্রক্রিয়ায় সহজ সরলীকরণ পদ্ধতি আবিষ্কার করতে হবে। তারা যদি জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চায়, তাহলে ভারতের বিশ্বকাপের আয়োজক হোস্ট কান্ট্রি হওয়ার কী দরকার ছিল? এটা অন্য কোনো দেশকে দিয়ে দিলেই হতো, তারা নির্বিঘ্নে সেটা আয়োজন করতো। হাউএভার, এই ঘটনাগুলো কিন্তু একটার পর একটা ঘটছেই এবং আলোচনায় চলে আসছে। যেহেতু সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে খুবই প্রকট এবং নানা ফেক নিউজের ভিড়ে সঠিক খবরটা পাওয়াও বেশ ঝুঁকিপূর্ণ, বিভ্রান্তিকর। তাই আমি চেষ্টা করলাম যে ইউএসের যে চারজন পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড়কে ভিসা দেওয়া হয়নি, আসলে তাদের ভিসা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বিষয়টা এইরকম নয়, বা সিকান্দার রাজাকে ভিসা দেওয়া হবে না এমনটাও অফিসিয়ালি এখনও বলা হয়নি। বরং পাকিস্তানি বংশোদ্ভূত হলে ভিসা পেতে ভারত প্রবেশের ক্ষেত্রে আপনার একটা লম্বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় এবং স্বাভাবিকের চেয়ে অনেক বেশি অতিরিক্ত ডকুমেন্ট সাবমিট করতে হয়, একাধিকবার ইন্টারভিউতে তাদেরকে জেরা করা হয়, তারপর ভিসা ক্লিয়ারেন্স করা হয়। যেহেতু এটা বিশ্বকাপের আসর, ভারত ডেফিনেটলি এই সমস্ত অংশগ্রহণকারী দলের পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড়দেরও শেষ মুহূর্তে ঠিকই ভিসা দেবে। তবে টাইমলি না পেলে প্রত্যেকটি দলের রণকৌশল, অনুশীলন, প্র্যাকটিস ম্যাচ খেলা, ওয়ার্ম আপে অংশ নেওয়া কষ্টকর হবে, কঠিন হবে। সে বিষয়টিও নিশ্চয়ই আয়োজকদের মাথায় থাকবে। সব কিছু মিলিয়ে আমি বলবো যে আইসিসিও বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়টাকে বেশ গুরুত্বের সাথে বিবেচনা করছে, কেননা বাংলাদেশ এই অঞ্চলে ম্যান এঙ্গেজমেন্টের দিক থেকে ক্রিকেট লাভার্সের সংখ্যা, তাদের উন্মাদনা, তাদের এঙ্গেজমেন্টের দিক থেকে বেশ ভালো একটা অবস্থান আছে এবং সে কারণেই বাংলাদেশকে আইসিসি গুরুত্বের সঙ্গে বাংলাদেশের আবেদন নিবেদন বিবেচনা করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। বস্তুনিষ্ঠ এবং সঠিক সংবাদ, খবরাখবর বিশ্লেষণ আমি প্রতিনিয়তই আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি। Thank you.